10 মিনিটের মধ্যে 20,000 টাকার বিরিয়ানি শেষ করতে হবে।
দুটো হাত দেখি, দাও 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 দাও।
আরে এরকম করে হয় নাকি? 15, 16।
16, 17,
বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কতটা বিরিয়ানি আছে। 20,000 টাকার বিরিয়ানি পেটের ভেতরে যাবে।
দুটো জায়গায় সমান সমান ভাবে ভাগ করে দিয়েছি।
পুরো গোটা গোটা চিকেন আর বিরিয়ানি খেয়ে দিচ্ছি। কড় করে 20,000 টাকা যখন কারোর পকেটে ঢোকে, কি যে আনন্দ আর কি যে মজা লাগে। অন ক্যামেরাতে এখনো ঝগড়া করছে না, এবার অ্যাকচুয়ালি ঝগড়াটা শুরু হবে। Good morning everyone, welcome back to Rudrajit Promita vlogs.
Good morning everyone, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে এবং সকলকে জানাই পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
এবং সকলকে জানাই পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা। eid mubarak সবাইকে আমাদের তরফ থেকে। আজকে আমরা এই ভ্লগটা করছি, মানে আজকে হচ্ছে সোমবার, কিন্তু তোমরা এই ভ্লগটা দেখতে পাবে 20 তারিখে।
মানে বৃহস্পতিবার দিন দেখতে পাবে তোমরা। এবং আজকে এমন একটা খাবার নিয়ে, মানে এমন একটা প্রিয় খাবার নিয়ে ব্লগ, মানে খাবারের চ্যালেঞ্জ ব্লগ,
এবং শুধু খাবার নিয়ে ভ্লগ না, খাবারের চ্যালেঞ্জ ভ্লগ। কারণ তোমরা অনেকেই অনেকেই কমেন্ট করেছো, অনেকবার বলেছো নানা রকম ভ্লগ নিয়ে আসছো, কিন্তু তোমরা কোনো চ্যালেঞ্জ ভ্লগ করছো না কেন?
অনেকদিন করিনি,
হ্যাঁ, কারণ দেখো আমরা ভাবছিলাম যে কি নিয়ে চ্যালেঞ্জ করা যায়, কারণ চ্যালেঞ্জও তো করতে হবে, মানে ওকে তো হারাতে হবে না, এমনি এমনি তো চ্যালেঞ্জ করলে হবে না, হারানো তো একটা ব্যাপার।
ওই জন্যই যে খাবারগুলো আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিতে পারবো সেগুলোই বাছি, এবার তাই বেছেছি।
আচ্ছা বাবা,
You very chalak, bro.
আচ্ছা দেখা যাক। তো আজকে যে আমরা চ্যালেঞ্জ ভ্লগ করছি, সেই চ্যালেঞ্জ ভ্লগটা হচ্ছে biriyani vlog, মানে 20,000 টাকার বিরিয়ানি।
biriyani challenge,
पैसा ही पैसा होगा।
বুঝতে পারছো তো কি হতে পারে?
20,000 টাকার বিরিয়ানি কে খাবে?
এবং সেই বিরিয়ানি আমি খাবো, আমি শেষ করব।
আমি আমি
10 মিনিটের মধ্যে 20,000 টাকার বিরিয়ানি শেষ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কি আমাকে হারাতে হবে। সব থেকে কঠিন ব্যাপার, তাই না?
আমি চ্যালেঞ্জের আগে সেলিব্রেট করছি, কারণ আমি জিতে যাবো।
अच्छा।
বললেই হয়ে গেল, মানে সবার আগে চ্যালেঞ্জ যখনই শুরু হবে তার আগে আমি জিতে যাবো, আমি জিতে যাবো।
biriyani হোক, ফুচকা হোক, এগুলো আমি বেশি তাড়াতাড়ি খাই।
একদমই না গো। আর আজকে আরেকটা কথা বলে দিচ্ছি তোমাদের, যে এই ভ্লগটা কিন্তু রান্না বান্নার কোনো ভ্লগ হবে না, কারণ বিরিয়ানি ও বানাচ্ছে না, আমিও বানাচ্ছি না। যদি বিরিয়ানি বানানোর ভ্লগ করতাম তাহলে হয়তো চ্যালেঞ্জটা করতে পারতাম না,
তোমরাই বলো, এখন যদি আমি বিরিয়ানি বানাই, বানিয়ে তারপর চ্যালেঞ্জ করি, তাহলে পুরো দিন পুরো রাত আমাদের এটাতে লেগে যাবে।
না সেটা সম্ভব না। তো সেই জন্য আমরা যেটা করছি যে বিরিয়ানি নিয়ে আসবো, যেহেতু প্রথমে বললাম 20,000 টাকার বিরিয়ানি, তো সেই বিরিয়ানি আমরা নিয়ে আসছি, বাড়িতে নিয়ে এসে তারপর সেটা 10 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া করে কে শেষ করতে পারে। বিরিয়ানি কিনতেই বেরোবো, কিন্তু তার আগে ভাবলাম যে গাড়িটা একটু পরিষ্কার করে নিই। আসলে আমরা কদিন ছিলাম না, বাড়ির বাইরেই ছিলাম, মানে চারিদিকে ধুলো ময়লা জমে, এই দেখো দেখো কি অবস্থা হয়েছে, কিরকম ধুলো পড়েছে, এই দেখো ধুলো দেখো। যেহেতু অনেকদিন পরিষ্কার করা হয়নি, আর এমনি তুমি যদি পরিষ্কার করতে চাও তাহলে কিন্তু তোমাকে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হয়, মানে বাড়িতে পরিষ্কার করাটা সত্যি খুব ঝামেলার হয়, অনেকটা সময়ের ব্যাপার থাকে, আর খাটনিটা অনেক বেশি হয়। আর তাছাড়াও দেখবে এরকম গাড়ি ভালোভাবে পরিষ্কার করতে চাইলে, মানে পুরো ডিপ ক্লিন করতে চাইলে কিন্তু হাই প্রেশার ওয়াশারের দরকার হয়, তো সেটা ছাড়া কোনো মতে সম্ভব হয় না। কিন্তু আমি যে জিনিসটা কিনেছি যার জন্য কিন্তু আমার তাড়াতাড়ি গাড়িটা পরিষ্কারও হয়ে যাবে, সময়টাও কম লাগবে, আর আমার খাটনিটাও কম হবে। এই যে আমি কিনে নিয়েছি AGARO supreme high pressure washer.
এটা 1800 watts high pressure washer, তাই এটা সুন্দর করে রিমুভ করে stubborn dirt, oil, junk, sticky dust with 120 bars high pressure quickly and easily. চলো এবার আমি তোমাদের চটপট দেখিয়ে দিই এটার সঙ্গে আরো কি কি আছে। এই যে এটা হচ্ছে মেইন ইউনিট, আর তার সাথে আছে 3 মিটার্স ইনলেট পাইপ, আর আছে 8 মিটার্স আউটলেট হোস, আর আছে স্প্রে গান এবং স্প্রে গান এক্সটেনশন রড, আর এটা হচ্ছে ইনলেট ফিল্টার, এটা হচ্ছে ইনলেট কানেক্টর, এটা ট্যাপ কানেক্টর, এটা বাকেট ওয়াটার ফিল্টার, আর এটা ফোম স্প্রে বটল। এবার চলো আমি তোমাদের দেখিয়ে দিই এগুলো কিভাবে অ্যাটাচ করতে হয়। এই যে পাইপটা আছে এটা আমি ইনলেট কানেক্টরের সাথে এইভাবে অ্যাটাচ করে দিলাম, আর এই ইনলেট ফিল্টারটা আমি এখানে অ্যাটাচ করে দিলাম। আর এই যে ইনলেট কানেক্টরটা দেখছো, ঠিক এটা এরকম ভাবে করে ইনলেট ফিল্টারের সঙ্গে এ দেখো, দেখেছো একটা আওয়াজ হলো, এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এবার আমি বাকেট ফিল্টারটা এই পাইপটার সাথে কানেক্ট করে দিচ্ছি। আমার যেহেতু ট্যাপ কানেকশনটা অনেকটা দূরে আছে, তো সেই জন্য এই যে বাকেট ফিল্টারটা আছে এটা আমি বালতির এই যে জল, এই জলে ঢুকিয়ে দিলাম। এবার এখান থেকে এই জলটা নিয়ে পুরো গাড়িটা আমি ধুয়ে নেবো। আর এই যে আউটলেট হোসটা আছে, একটা আমি এখানে কানেক্ট করব, আরেকটা দিক আমি এই গানটার সঙ্গে কানেক্ট করব। আচ্ছা, আরও একটা জিনিস তোমাদের বলে দিচ্ছি, এটা ইউজ করার পর 15 থেকে 20 মিনিট রেস্ট দিও, তাতে কি হয় ওভার হিটিং হয় না। এবং অয়েল চেঞ্জ করো after use of 150 to 200 hours to ensure better motor life and performance. আচ্ছা, তোমাদের আরেকটা দুর্দান্ত জিনিস বলে দিচ্ছি। দেখো, যখন আমি ট্রিগারটা অন করেছি তখনই কিন্তু পাম্পটা চলছে, যে ট্রিগারটা আমি অফ করে দিচ্ছি পাম্প কিন্তু দেখো বন্ধ হয়ে যাচ্ছে। এটাতে কি হয়, এটা যে পাম্পের যে লংজিভিটি আছে সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়, তার সঙ্গে এনার্জি সেভও হয়। এই গাড়ি পরিষ্কার করার পর দেখবে যে ধুলো ময়লা যখন নিচে জমে যায়, এই জিনিসগুলো দেখবে তুমি খুব সহজে তাড়াতাড়ি পরিষ্কার করতে পারবে। এই যে এইভাবে দেখো, এইভাবে পরিষ্কার করতে পারবে। এ দেখো, এটাতে 6.5 litres per minute of water flow আসে, যেটা ক্লিন করে large surface in leisure time. এটাতে অ্যাডজাস্টেবল নজল আছে, যেটা allows to set the water spray from low speed to high speed. দেখো কি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে।
কত স্মুথ দেখো, কত তাড়াতাড়ি গাড়ি পরিষ্কার হয়ে যাচ্ছে। গাড়ি আমার পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ঝাঁ চকচকে। এবার আমি গাড়িটা নিয়ে বেরোই, লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। চলো, আমাদের চ্যালেঞ্জের জন্য biriyani কেনা হয়ে গেছে, biriyani কেনা কমপ্লিট, যেটা মেন ব্যাপার, মানে সবার আগে যেটা দরকার। বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছি যে কতটা biriyani আছে আর কিরকম সুস্বাদু। 20,000 টাকার biriyani, 20,000 টাকার biriyani পেটের ভেতরে যাবে এটা ভেবেই না পুরো একদম উত্তেজিত হয়ে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
20,000 টাকার biriyani, আর তার সঙ্গে গন্ধটা, ও biriyani যখনই খোলা হয়, এই যে নিয়ে এলাম, যখন এসে ঢাললাম, ও এই জায়গাটা পুরো গন্ধে মম করছে, পুরো বিরিয়ানির গন্ধে।
আহ, পুরো বারান্দাটা বিরিয়ানির গন্ধে একদম ভরে গেছে।
তার সঙ্গে এটাও রেখেছি, এটা ছাড়া যায় না, এটা আসলে ওর জন্য, এটাও খেতে থাকবে, আমি বিরিয়ানিটা তাড়াতাড়ি শেষ করে প্রাইসটা পেয়ে যাবো।
হ্যাঁ, biriyani চ্যালেঞ্জে জেতার পর তো কিছু একটা চাই, তো সেই জন্য
সেই জন্য আজকে যে চ্যালেঞ্জ জিতবে, যে তাড়াতাড়ি biriyani শেষ করবে, সে পাবে 20,000 টাকা।
এই যে এই 20,000 টাকা হচ্ছে আজকে আমাদের biriyani জেতার পর প্রাইস। এই টাকাটার জন্যই তোমাদের বলছিলাম যে 20,000 টাকার biriyani, কারণ biriyani খেয়ে খাওয়ার পর তারপর 20,000 টাকা যখন জিতবে তো 20,000 টাকার biriyani হচ্ছে না।
এবার কি হয় বলতো, যখনই না একটা কোনো প্রাইজ থাকে, কিছু একটা গিফট থাকে না, তখনই আমাদের কম্পিটিশনের আসল মজা হয়। নাহলে আগে শেষ করে কি লাভ হবে, এত কষ্ট করে তাড়াতাড়ি করে খাবো।
মজা হয়, মজা হয়, আর তার সঙ্গে মজা হয়, আর তার সঙ্গে কম্পিটিশনটা জেতার উত্তেজনাটা বেড়ে যায়। এ দেখো তোমাদের দেখাচ্ছি, 1000, 2000, 3000, 4000,
2000, 3000, 4000, 5000, 6000, 7000,
5000, 6000।
7000,
8000, দেখো গুনছে না ঠিক মতো,
8000, 9000, 10, 15, 16, 17, 18, 19 আর এই 20।
16, 17, 18, 19,
ও 500 টাকা বেশি আছে, 500 টাকা বেশি আছে।
মানে 500 টাকার আরো বেশি শপিং। এবার টাকাটা নিয়ে কি করবো? অবশ্যই আমি শপিং করবো, মেয়েরা বেশি কেনাকাটা করতেই পছন্দ করে যে কোনো সময়,
হ্যাঁ, তুমি কি শপিং করবে মানে কি? মানে তার আগে দাঁড়াও, জিততে হবে তো,
समझ रहे हो? समझ रहे हो आप?
ওই জন্যই তো এটা করেছি। তুমি এটা খাবে, আমার তো তোমার biriyani খেয়ে আমার হয়ে যাবে।
জিততে হবে তো, জেতার পর তো, তারপর জেতার পর তো কি?
দাও টাকাটা দেখি একটু, টাকাটা একটু দেখি নি।
না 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 না, একদমই না, একদমই না।
এটা আমরা ভাগ করবো এবারে, দুটো জায়গাতে রাখছি সমান পরিমাণ করে।
হ্যাঁ, হুম হুম,
এবার যার জায়গার বিরিয়ানিটা তাড়াতাড়ি শেষ হবে সে জিতে যাবে।
শেষ হবে মানে যে।
দুটো জায়গায় সমান সমান ভাবে ভাগ করে দিয়েছি, মানে একটু কম বেশি রাখিনি। দেখো পুরো একই রকম দুটো বাটি, দুটোতে সমান করে দিয়েছি।
আর এখানে 10 মিনিটের টাইমার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
শুরু হবে এবার।
10 মিনিটের টাইমার দিয়ে এবার খাওয়া দাওয়ার পর শুরু করছি, ঠিক আছে?
হ্যাঁ, এটা দেখিয়ে দাও টাইমারটা।
এই 10 মিনিটের টাইমার দিয়ে তাহলে আমরা স্টার্ট করছি, biriyani চ্যালেঞ্জ শুরু করছি।
biriyani challenge শুরু করছি।
এটা স্টার্ট করছি তাহলে। এই কোথায় গেল? শুরু হয়ে গেছে? আর শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
শুরু, দেখো টাইমও হয়ে গেল। ও খালি আমার থেকে সময় বাঁচানোর তাল। দেখো নিচে পড়।
ঢালতে হবে ঠিক করে না।
সমান ভাগে ভাগ না করলে তো মুশকিল হয়ে যেত, ওই জন্যই তো আমি বলে দেখালাম, নাহলে তুমি বলবে আমি চিটিং করছি।
গরম গরম biriyani আর তার সঙ্গে যে গন্ধ বেরোচ্ছে না,
এটা আগে শেষ করি, তুমি ঢালতে থাকো, আমি খাই।
আমি একবারই শেষ করে দেবো।
খুব ভালো।
চিবোচ্ছি, দাঁতেই খাচ্ছি। ও সবসময় কথা বলে মনটাকে করবে।
ঠিক পারবে না গো,
তুমি ইচ্ছে করে বেশি তাড়াতাড়ি খাচ্ছ,
लेकिन एक सेकंड।
তুমি ইচ্ছে করে বেশি তাড়াতাড়ি খাচ্ছ।
তুমি ইচ্ছে করে বেশি তাড়াতাড়ি খাচ্ছ।
বেশি তাড়াতাড়ি তো খেতে হবে।
আমি জিতবো।
পুরো গোটা গোটা চিকেন আর biriyani খেয়ে দিচ্ছি। biriyani খাওয়া হচ্ছে না, রীতিমতো biriyani গেলা হচ্ছে।
মনে হচ্ছে যুদ্ধ হচ্ছে পুরো।
চ্যালেঞ্জ মানে তো যুদ্ধ।
না তো
2 মিনিট আর 21 সেকেন্ড আছে। আমারটা দেখো অনেকটা কমে গেছে। ছেড়ে দেবা কেঁদে বাঁচি অবস্থা।
এত তাড়াতাড়ি বলো, চিবোতে চিবোতে পুরো দাঁত ব্যথা হয়ে গেল আমার।
আমি চোখের সামনে 20,000 টাকা দেখতে পাচ্ছি।
না গো, ওখান থেকে হাফ আমি নেবো, তুমি জিতলেও।
এই কি মামাবাড়ির আবদার নাকি? এই কিসের আবদার?
আবদার।
1 মিনিট।
আর 1 মিনিট আছে,
আমি পারছি না।
আর কয়েক সেকেন্ডের অপেক্ষা।
পুরো ভুলভাল চ্যালেঞ্জ হয়েছে এটা, খুব খারাপ, ভীষণ বাজে।
জিতে গেছি, জিতে গেছি। 20,000, 20,000, 20,000, 20,000, 20,000, হে হে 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 20,000।
10,000 টাকা আমি নেব, 10,000 টাকা আমি নেব। কোথায় তোমার তো, তোমার বলে তো আছে গো এখনো।
এই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার বল আর এটা হচ্ছে ওর বল। খুব বড় বড় কথা, বুঝলে তো, খুব বড় বড় কথা। মানে চ্যালেঞ্জটা শুরু হওয়ার আগে প্রচন্ড বড় বড় কথা, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো। biriyani কিনতে যাচ্ছি তখনও মাথা খারাপ করে দিয়েছিল যে আমি তো জিতবো। আমি মুখটা দেখো এখন।
Music.
এই টাকাটা যখন শুরু করেছি,
হাফ আমি নেব, এই টাকাটার হাফ আমি নেব। আমি অনেকটা biriyani খেয়েছি।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
এই টাকাটা যখন শুরু করেছিলাম আমারই হাতে ছিল, যখন শেষ করছি তখন আমারই হাতে আছে।
আমার হাতে না, দাও দাও।
এই না, এই না, না, আরে আমি কষ্ট করেছি না, জিতেছি।
কষ্ট, তুমি চিবিয়ে চিবিয়ে খাওনি, এমনি খেয়ে নিয়েছো।
দাঁড়াও, এই নাও,
500 টাকা নেবো না, কত 100 টাকা দিচ্ছে আমাকে।
এই নাও, ধরো, ধর।
আমি 100 টাকা নেবো না, দেখো 100 টাকা দিচ্ছে শুধু।
কর করে 20,000 টাকা যখন কারোর পকেটে ঢোকে, কি যে আনন্দ আর কি যে মজা লাগে। 20,000 টাকা। করো না, করো না, করো না, করো না।
দাঁড়া, করো না, ওটা আমি নেবো না।
স্বীকার করো হেরেছি, বলো, বলো হেরেছি, বলো আমি হেরেছি, বলো আমি হেরেছি, বলো আমি তোমার কাছে চ্যালেঞ্জে হেরেছি, বলো আমি তোমার কাছে, তাহলে টাকাটা পাবে তুমি।
হারিনি, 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 আমি হারিনি। ও হারিনি,
আমি তোমার কাছে চ্যালেঞ্জে হেরেছি, বলো biriyani চ্যালেঞ্জে আমি তোমার কাছে হেরেছি,
বলবো না, বলবো না।
তাহলে পাবে না, ছেড়ে দাও। ঠিক আছে চলো, 20,000 টাকা আমার হয়ে গেল।
কোথায় যাবে?
হ্যাঁ,
কেনাকাটা যখন করতে বেরাবে, শপিং করতে যখন বেরাবে, আমি সঙ্গে নিয়েই যাব।
তোমাকে বলে বেরোবো নাকি? তোমাকে বলে বেরোবো নাকি?
তুমি না বলে কোথায় যাবে?
কখন কখন খরচা হয়ে যাবে তুমি বুঝতেও পারবে না।
তুমি না বলে যাবে কোথায়?
তাহলে ফাইনালি আমাদের এই biriyani চ্যালেঞ্জ ব্লগটা এখানে শেষ করছি। ও আজকে আর একটাও কথা বলবে না। এরপর আমি বুঝতে পারছি আমার সঙ্গে ঝগড়া ঝামেলা হবে রীতিমতো, হেরে গেছে তো এটা সহ্য করতে পারবে না। অন ক্যামেরাতে এখনো ঝগড়া করছে না, এবার অ্যাকচুয়ালি ঝগড়াটা শুরু হবে, যে ক্যামেরা অফ হবে তারপর ঝগড়া শুরু হবে, আমি বুঝতে পেরে গেছি।
खत्म।
তো ফাইনালি biriyani চ্যালেঞ্জ ব্লগটা এখানে শেষ করছি।
আর খুব তাড়াতাড়ি নেক্সট চ্যালেঞ্জ ব্লগ আসছে, যেটাতে আমি জিতবো।
এরকম একটা biriyani চ্যালেঞ্জ ব্লগ প্রথমবার করলাম, তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা অবশ্যই জানাবে যে এরপর তোমরা আরো চ্যালেঞ্জ ব্লগ দেখতে চাইছো কিনা, আমরা চেষ্টা করব। আর এই ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম।
আর এটা বলে দিচ্ছি, এটা তো তুমি বলবে না, আমি বলছি।
কি কি
যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং কমেন্টের মাধ্যমে জানিও ওর চিটিংটা।
এবং কমেন্টের মাধ্যমে জানিও ওর হাতে যে 500 টাকাটা আছে তোমাদের কেমন লাগছে, আর আমার হাতে যে 20,000 টাকা আছে কেমন লাগছে। এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে খুব তাড়াতাড়ি।
দাঁড়াও, এক্ষুনি আমি চেঞ্জ করব। দাও না।
না না ছাড়ো।
Music.